কিন্তু বামে নামে টানলে তোর বসে আমার এই চিপগুলো ধরতো না। কাছে এসে ধরবে, এই চলে গেছে, বামে চলে গেছে।
ফাঁকে চলে আসে।
মাছ বামে গেলে তার
নাই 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 নাই,
নেয়নি।
খুলে গেছে, খুলে গেছে, যাও
ওই যে ফাঁকা আছে তো, ফাঁকাতে উঠেনি।
দেখ, পেট খোলো, সোজা খোলো। যে ওজন এটা তো চাই বেলা হলে তার জমসম হয়ে যাবে না, লোহা লাগাইছে।
আচ্ছা আচ্ছা।
দেখছেন নওগাঁর শিকারী নাইম ভাই। নাইম ভাই একটি মাছ হিট করেছেন এবং নওগাঁ মান্দার শিকারী নাইম ভাই একজন চমৎকার শিকারী। তিনি কাতলা হিট করতে বেশি পছন্দ করেন এবং কাতলার সঙ্গে সবসময় সুসম্পর্ক করার চেষ্টা করেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন Padma Fishing B D। যারা যারা ভিডিওটি দেখবেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। YouTube channel Padma Fishing B D. আপনারা দেখছেন যে নওগাঁর শিকারী নাইম ভাই তার দ্বিতীয় কাতলা হিট এটি।
দাঁড়া থাকো, ঝোলায় না, দাঁড়া যাও।
এটা হচ্ছে রাজশাহী মদনহাটি নামক জায়গার এই পুকুরটি অবস্থিত। এবং আপনারা দেখুন সুন্দরভাবে দক্ষতার সাথে তিনি খেলাচ্ছেন।
এই সময় কি হলো আর
আসেন।
মাছটি অনেক কাছে চলে এসছে। মাছের কাছে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এবং যিনি ক্যাচিং করবেন তিনিও প্রস্তুত, দেখতে পাচ্ছেন।
কেমন
হিটটি করেছিলেন অবশ্য হাজি সাহেব। হাজি সাহেবের নাম কি?
মান্নান।
মান্নান। তিনি একজন হাজি মানুষ, তিনি হিট করে। এবং নাইম ভাই যেই মাচানের তিনি মেকিং করছেন সেই নাইম ভাই, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কাছে চলে এসছে। ভুট্টো ডিম দিয়ে গেল, আসবে মনে হয়, ফোন দিয়েছে।
এইখানে মাছ তো কেন বেশি, গত দুই দিনে দেখলাম এইখানে মাছ তো।
হুম
আগে আগে দাও, আগে দাও, আগে দাও, ওই যে খাবার আরে আর হবে না,
কোতি দিলেন ছিপটা দিলেন কত, ওখানে যে ছিপ ফেলানি আছে। শালা মানুষের একটা আসলে আদব কায়দা গুলি উঠে যায়।
একবার ভাষা ওটা আর
এর ভাসছে মারবে।
যাবে।
এই যে দিচ্ছি।
লুকি লয়।
হুম।
দেখ গা।
পাঁচ কেজির উপরে ছাড়া।
না না, পাঁচ কেজি হবে না।